একটা সময় আমার বাইক ছিল না, তখন আমার একটি সাইকেল ছিল, তখন আমার ভালো ফোন ছিল না। আমি তখন টুকটাক মানুষের ফোন দিয়ে ভিডিও করতাম। তারপরে হঠাৎ করে একদিন আমার আব্বুর বন্ধু আমাকে একটি ফোন দেয়, ওই ফোন দিয়ে আমি টুকটাক ভিডিও করতাম, টুকটাক ফেসবুকে, তারপরে টিকটকে এগুলোতে ছাড়তাম। তখন আমি টিকটক ফেসবুকে এগুলো কিছু বুঝতাম না, তারপর আমি ভিডিও ছাড়তাম। মোটামুটি 2000 ফলোয়ার হয়ে গেছিলো, 50K-র মতো লাইক হয়ে গেছিলো। ওই আইডিটা হুট করে ব্যান হওয়ার পর থেকে আমি ভিডিও করা অফ করে দিই যে আইডিটা ব্যান হয়ে গেল কিসের জন্য, ভিডিও করা বাদ দিয়ে দিলাম। তারপরে আরেকটা সাইকেল কিনলাম, সাইকেল কেনার পর অনেক জায়গায় ট্যুর দিলাম, অনেক জায়গায় ঘুরতে গেলাম, আরও মানে অনেকটুকু ই হলো, সাইকেলটা অনেক ভালো ছিল। তারপর আমার ওই ফোন দিয়ে ভিডিও করতে করতে অনেক ভালো ভিডিও করলাম। তখন স্ট্যান্ড শিখলাম, স্ট্যান্ড শেখার পরে ঘোরাফেরা করলাম অনেক। ক্লাস 5-এ যখন ছিলাম তখন আমি আব্বুরে বলছিলাম যে আমার একটি বাইক কিনে দাও, তখন আমার সাইকেল কিনে দিছিল। আর এখন আমার কাছে বাইকও আছে, আইফোনও আছে, সব কিছুই আছে, বাট ভিডিও করা হয় না। হয়তো আস্তে আস্তে ভিডিও করা বাদ দিয়ে দিব, কারণ আমার তেমন ওইরকম সাপোর্ট করার মতো লোকজন নেই, মানুষ নেই।